আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানাসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির বিধানটাকে নির্দিষ্ট করে দিয়েছি। সবার জন্য এটাকে একটা নির্ধারিত বিধান ছিল, সমস্ত জাতির জন্য, শুধু তোমাদের জন্য না। অতীতের যত নবী আসছে, যত উম্মাহ এসেছে, আল্লাহ তাআলা এমন কোন সময় ছিল না, এমন কোন জাতি ছিল না তাদের কাছে আল্লাহ তাআলা নবী পাঠান নাই। এমন কোন উম্মাহ ছিল না যাদের কাছে আল্লাহ নবী পাঠান নাই। শুধুমাত্র আমাদের নবী আসার আগে এবং ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠে নেওয়ার পরে এই মাঝের সময়টা আল্লাহ তাআলা তখন এই সময়টা কোনো নবী ছিল না। তবে ঈসা আলাইহিস সালামকে যারা মানছে তারাই ওই সময়কার শ্রেষ্ঠ মানুষ ছিল আর কি। তারা মানে ওই সময়কার বিধানটা ছিল ঈসা আলাইহিস সালামের বিধানটা আর কি। আল্লাহ তারা যে বিধান দিচ্ছে ওই উম্মতের জন্য সেই বিধানটাই কার্যকর ছিল। আল্লাহ বলছেন প্রত্যেক জাতির জন্য কোরবানির বিধানকে আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন কেন দিয়েছেন? লিয়াযকুরু ইসমাল্লাহ। আল্লাহ বলছেন যাতে আল্লাহর নাম উচ্চারণ করতে পারো, আল্লাহর নাম স্মরণ করতে পারো। আলা মা রাযাকাকুম, সেগুলোর উপর যেগুলো আমি রিজিক হিসেবে তোমাদেরকে দিয়েছি। মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তুর মধ্য থেকে। এখন কোরবানিকে আপনি মুরগি দিয়ে দিলে হবে? এই কোরবানি কিন্তু হবে না। হ্যাঁ, মুরগি যে জবাই করেন ওইটা একটা ত্যাগ, কিন্তু এই কোরবানির ক্ষেত্রে ওইটা হবে না। এখানে আল্লাহ বলছেন মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তু। এখন চতুষ্পদ জন্তু যদি আপনি হরিণ দিয়ে কোরবানি দেন, কোরবানি কিন্তু হবে না। হরিণের চার পা না, হরিণের কিন্তু চারটে পা, কিন্তু তার দিয়ে কোরবানি দিলে হবে না। আপনি যদি জঙ্গল থেকে মানে নিয়ত করছেন যে আমি সবচেয়ে দামি জঙ্গল থেকে একটা বাঘ এনে আমি কোরবানি দেবো, কোরবানি হবে? হবে না। চতুষ্পদ হিংস্র মানে প্রাণী দিয়ে হবে না। কিন্তু আপনার না বাঘ আমি সিংহ দিয়ে করবো, বনের রাজা, আমি রাজার মতো কোরবানি দেবো, আল্লাহরে খুশি করার জন্য রাজার মতো একটা প্রাণী দিয়ে কোরবানি দেবো, তাও কিন্তু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বিধানগুলো আল্লাহ আমাদের জন্য সহজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য চতুষ্পদ জন্তুগুলোর মধ্য থেকে সেগুলোকে তোমরা কোরবানি দেবে। সেগুলো আল্লাহ বলেন ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের রব এক, তোমাদের ইলাহ এক, তিনি এক, তিনি অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। সেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই বিধানগুলো করে দিয়েছেন। আল্লাহ তাআলা এরপরে একটা সুসংবাদ দিয়েছেন। আল্লাহ বলেন, ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন, সুতরাং তোমরা আত্মসমর্পণ করো। আর আত্মসমর্পণ, আল্লাহ বলছেন হে নবী আপনি তাদেরকে বলুন যেন আত্মসমর্পণ করে এবং তাদেরকে আপনি সুসংবাদ দেন। অবশ্যই মুখবিতিন, আপনি তাদেরকে সুসংবাদ দিন। এখন কিসের সুসংবাদ? একজন মানুষের জন্য সবচেয়ে বড় সুসংবাদ তো জান্নাতের সুসংবাদ, আর কিছু এর চেয়ে বড় সুসংবাদ আছে? নাই। আল্লাহ বলছেন যারা আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দিবে, আল্লাহর জন্য যারা পশু কোরবানি দেবে, চতুষ্পদ জন্তুর উপর আল্লাহ, মানে চতুষ্পদ জন্তুর উপর আল্লাহর নাম স্মরণ করবে, মানে জন্তুর উপরে আল্লাহর নাম স্মরণ করবে, মানে ওই কোরবানি যখন কোরবানি দেবে আল্লাহর নামে কোরবানি দিতে হবে, অন্য কারো নামে কোরবানি কোরবানি দিলে কিন্তু হবে না। অনেকে করে কি পীর সাহেবের নামে কোরবানি দেয়। আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে এরকম যে হুজুর অমুকের নামে কোরবানি দেবে, অমুকের নামে না কিন্তু অমুকের পক্ষ থেকে, বরং তো অমুকের নামে, অমুকের নামে একটা কাগজে লেখা দেয় হুজুর অমুকের নামে, অমুকের নামে, নাম হবে একমাত্র আল্লাহর নামে, এমনকি নবীর নামে পর্যন্ত কোরবানি হবে না। ভালো করে বুঝবেন, কোরবানি হবে আল্লাহর নামে অমুকের পক্ষ থেকে, আব্দুর রহিম তার পক্ষ থেকে কোরবানি হবে কার নামে? আল্লাহর নামে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে এরপরে বলেছেন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেছেন আল্লাযীনা, যাদের ইযা যুকিরাল্লাহ, যাদের সামনে যখন আল্লাহর স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের তখন তাদের অন্তরটা বিগলিত হয়ে যায়, অন্তরে আল্লাহ তাআলা প্রশান্তি দিয়ে দেন। আল্লাহ বলছেন ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরের ভিতরে প্রশান্তি লাভ করে, অন্তরের ভিতরে একটা শান্তি চলে আসে। ওয়াস-সাবিরিনা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ধৈর্য ধারণ করে, আলা মা আসাবাহুম, এবং যখন বিপদ আসে, বিপদের সময় তারা ওই সময়টা তারা করে কি, তারা ধৈর্য ধারণ করে। ওয়াল মুকিমিস সালাত, তারা নামাজ কায়েম করে। এরপর ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা আল্লাহর রাস্তায় তাদের রিজিকগুলোকে দান করে, মানে তাদেরকে যে রিজিক দিয়েছেন সেখান থেকে আল্লাহর রাস্তায় খরচ করে। আচ্ছা, কোরবানি যখন দেই, এই কোরবানিটা কার নামে হয়? এখানে আমার খরচ হয় না, এখানে কিন্তু খরচ হয়। দেখেন পরে আয়াত বলছেন যে এই যে আগের আয়াতের শেষে বলছেন অবাশশিরিল মুখবিতিন, হে নবী আপনি তাদেরকে সুসংবাদ দিন। এখন এই সুসংবাদ কারা পাবে? শুধু কোরবানি দিলে কি তার জন্য সুসংবাদ শেষ? তার কাজ এখানে শেষ? আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলছেন, এই শেষের সাতত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে এই দুনিয়ায় গরু কোরবানি দাও, উট কোরবানি দাও, ছাগল কোরবানি দাও, মেষ কোরবানি দাও, দুম্বা কোরবানি দাও, ভেড়া কোরবানি দাও, এই সমস্ত প্রাণীর গোশত আল্লাহর কাছে যায় না, রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র একটা জিনিস পৌঁছে যায়, সেটা হলো তোমাদের তাকওয়া। সুবহানাল্লাহ। তাকওয়া পৌঁছে আল্লাহর কাছে, কিন্তু রক্ত জানা, গোশত জানা, হাড় জানা, হাড্ডি জানা, কিচ্ছু জানা, রক্ত মাটিতে মিশে যায়। রক্ত কিন্তু অনেক সময় কাজে লাগে, কিন্তু মানে বিভিন্ন জিনিসের বিভিন্ন সার তৈরিতে সম্ভবত প্রয়োজন হয়। এরপর গরুর যে গরুর যে গোবর, সেই গোবরটা কিন্তু সার মানে জমিতে দেওয়া হয় বা সার হিসেবে তৈরি করা হয়, সেগুলো তো গাছপালা ভালো হয় আর কি। এরপর হাড়, চর্বি, চর্বিতে সাবান তৈরিতে লাগে, আমরা নিজেরা খাই, তারপর সাবান তৈরিতে চর্বির প্রয়োজন আছে। গোস্ত নিজেরা খাই, চামড়া বিক্রি করি, কলিজা মানে এমনকি ভুঁড়িটা সেটাও আমরা খাই। তাহলে আল্লাহ বলছেন আমার জন্য তোমরা কোরবানি দাও, তার সেই কোরবানিটা আল্লাহর জন্য দিলাম, খাইলাম, সব আমরা ব্যবহার করলাম, সব আমরা। তাহলে আল্লাহ পাইল কি? আল্লাহ পাইছেন কি? আল্লাহ বলছেন লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া। এই তাকওয়া মিনকুম, এটাই আসে আল্লাহ সুবহানাহু। আল্লাহ এগুলো দেখতেছেন, মানে প্রাণীটা কত বড়, আল্লাহ এটা দেখবেন না। অনেক এলাকায় এরকম আছে যে মানে গরু একটা বড় কিনা, মানে রাস্তা দিয়ে যায় আর জোর জোর করতে, মানে টাকা, মানে এত টাকা কিনছে, একজন প্রশ্ন করছে, মানে প্রশ্ন করছে আস্তে করে হয়, মানে জোর লাগে, মানে আশপাশে মানুষগুলো শুনে এমনটা হবে। আর মানুষকে দেখায়, মানে অনেক, মানে আমি এরকম শুনছি, আমি দেখি না, এরকম শুনছি যে আগে নাকি এরকম হতো যে বড় একটা গরু কিনা অথবা একটা উট কিনা এলাকায় ঘুরাইতো, মানুষের দেখাইতে যায় ওকে এত বড় একটা গরু হয়েছে, এবং এমনটা নাকি করতে হবে। এখন হয়তো অন্যান্য জেলায় আছে। তো এগুলো করা যাবে না। আপনার প্রাণীটা যদি ছোট হয়, যদি একটা ছাগলও হয়, আর যদি হালাল ইনকাম দ্বারা হয়, আল্লাহ তাআলা ওইটা কবুল করলে আপনার কোরবানি করে দেবে। সুবহানাল্লাহ। কিন্তু আপনার প্রাণীটা অনেক বড়, আপনার গরু মানে একটা উট আনছেন সৌদি আরব থেকে, বাংলাদেশে না, সৌদি আরব থেকে আপনি উট আনছেন, আরব থেকে উট আনছেন, কোরবানি দিতেছেন, কিন্তু আপনার টাকাটা হারাম, আপনার পয়সাটা হারাম, আপনার নিয়তটা আপনার সহি না। আপনি কোরবানি দিতেছেন, যত বড় প্রাণী হোক, যদি হাতিও হয়, হাতিও যদি করবেন, হাতিতে কোরবানি হবে না, কিন্তু হাতিতে যদি আপনি কোরবানি দেন তাও কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ কিন্তু চান কি? প্রাণী চান, তারপর তারপর আল্লাহ তাআলা দেখছেন মানুষের অন্তরটা, আল্লাহ তাআলা মানুষের বাহির দেখে না।